আরেকটা প্রশ্ন হলো, জাতীয় নির্বাচনটা কখন হবে, জামাত কি চায়? আমি নির্বাচন করব কিনা আপনারা ঠিক করবেন, এই দায়িত্ব আপনাদেরকে আজকে দিয়ে গেলাম। আর জামাত কখন নির্বাচন চায়? প্রধান উপদেষ্টা বলেছেন যে এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের ভিতরে নির্বাচন দিবেন। আমরা দেখতে চাই যে তিনি তার কথার উপরে ঠিক থাকবেন। আমরা দেখতে চাই না যে তিনি তার কথা বদলাবেন, এবং আমরা আস্থা রাখতে চাই যে আশা করি তিনি তার কথার উপরে থাকবেন। এখন 6 মাসের এই রেঞ্জের মধ্যে কখন সুইটেবল হবে? 2টা মাস সকল বিবেচনায় সুইটেবল হতে পারে। যেহেতু কিছু সংস্কারের প্রশ্ন জড়িত রয়েছে, একটু সময় লাগবে। এই জন্য ডিসেম্বরের ভিতরে এটা হতেও পারে, নাও হতে পারে, এখানে 50-50 চান্স। মার্চ মাসে রোজা, ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাবে রোজাটা। এই জন্য আমরা বলেছি যে ফেব্রুয়ারির মাঝামাঝি ইলেকশন হলে ভালো। একান্ত যদি 1-2 মাস লাগে, আমাদের এই কথাটা কোরআনের কোনো আয়াত না যে এটা পরিবর্তন করা যাবে না, প্রয়োজন। তাহলে নেক্সট সুযোগটা হতে পারে রোজার পরপর এপ্রিল মাস। এরপরে আর গেলে এদেশে ইলেকশন করা খুবই জটিল হবে, কঠিন হবে। আমাদের আবহাওয়া সাধারণত এই সময় ভালো থাকে না, এই সময় কালবৈশাখীর আশঙ্কা থাকে, এই সময় ঝড় ঝাপটা, বৃষ্টি, বাদল, বন্যা অনেক কিছু থাকে। তখন জাতি তাদের নিজের সেফটির জন্যই পেরেশান হয়ে ওঠে। এছাড়াও হজের একটা ব্যাপার স্যাপার আছে। এই সব মিলে এই সময়ের ভিতরে হলেই ভালো। 5 আগস্টের পরপর অনেক নেতৃবৃন্দ, অনেক না, প্রায় সবাই মুক্তি পেয়ে গেছেন। যদিও আমার মামলাগুলো এখনো অনেকগুলা রয়ে গেছে, I don't bother for it. তবে একজন চরম মজলুম নেতা এটিএম আজহারুল ইসলাম, তিনি এখনো মুক্তি পাননি। তিনি কবে মুক্তি পাবেন? আগামী 6 তারিখ পূর্ণ বেঞ্চে সুপ্রিম কোর্টের তার শুনানি রয়েছে, আপনারা দোয়া করেন। আমরা মনে করি একদিনই যদি আন্তরিকতার সাথে শুনানি হয়, তাহলে এই মজলুম ন্যায় বিচার পাবেন এবং সেই দিনই মুক্তির রায় ইনি পেতে পারেন। না পেলে কেন? আমাদের নিবন্ধন আমাদেরকে দিতে হবে। না পেলে মানে একটা মাত্র এই দল যার উপরে এই জুলুমটা করা হয়েছে, তার নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। যদি আমরা সত্যিই মজলুম হই, তাইলে অবশ্যই আমরা ন্যায় বিচার পাবো এবং ইনশাল্লাহ আমরা।